মাত্র বিশ টাকার চকলেট দিয়ে বাড়িতেই তৈরি করলাম চকলেট চপ। এজন্য আমরা প্রথমে নিয়ে নিলাম এক কাপ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এক চামচ চিনি দিয়ে আমরা প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশ্রিত করে নিলাম। এবার দিলাম কালো জিরে। দিয়ে প্রত্যেকটি উপাদান ভালোভাবে মিশ্রিত করার পর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার আমরা সাদা তেল সহ কালো জিরে, লবণ, চিনি এবং ময়দা ভালোভাবে মিশ্রিত করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দেখেন আমাদের উপাদানগুলো ভালোভাবে মিশ্রিত হয়ে গেছে। এবার আমরা চকলেটটি খণ্ড খণ্ড করে নিলাম, যাতে মিশ্রিত উপাদানগুলো খুব ভালোভাবেই চকলেটের সাথে লাগানো যায়। আশা করি এই উপাদানটি আপনাদের বাড়িতেও আপনারা তৈরি করবেন। আমরা এবার ননস্টিক প্যানে দিয়ে দিলাম সাদা তেল। এটা সম্পূর্ণই নতুন একটা রেসিপি। অনেকে আমরা চকলেট খাই, কিন্তু চকলেটের চপ রেসিপি হয়তো এটাই প্রথম। এবার আমরা চকলেটে মিশ্রিত উপাদানগুলো ভালোভাবে লাগিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। যে কথা বলছিলাম, আপনাদের ছোট্ট বাবুরা চকলেট খায় এবং আমরা প্রত্যেকেই চকলেট খাই, কিন্তু এরকম চকলেটের চপ রেসিপি হয়তো আমরা কখনোই এর আগে বাড়িতে কেউই বানাইনি। আসলে চকলেট চপ রেসিপিটি হয়েছিল দুর্দান্ত, সুস্বাদু এবং মজাদার। ভাজার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। যদি পুড়ে যায় তাহলে যে সুস্বাদু মজাদার স্বাদ সেটা থাকবে না। আমাদের এক পাশ ভাজা হয়ে গেছে, এজন্য আমরা আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমরা এগুলো উঠিয়ে নেব। এই চকলেট চপ রেসিপিটি খেতে হয়েছিল অনেক সুস্বাদু, মজাদার এবং দুর্দান্ত। আর আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করে দেবেন। সকলকেই ধন্যবাদ।